ধরেন আর রুহুল ব্যাপারে হয়ে গেছে সকালবেলা।
আট হাজার আট হাজার আট হাজার পাঁচশো
কত? আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, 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 আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা। সুন্দর কথা মাছটা। আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার, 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 নয় হাজার টাকা, নয় হাজার।
চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার টান। ছয় হাজার পাঁচশো। সরা মাছ সরা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, দুই কেজি কথা হচ্ছে।
হ্যাঁ, পাঁচ কেজি মাছ
পাঁচ হাজার পাঁচশো, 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 কাজ করতে পারেন। পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো। এই সোহাগ, এই সোহাগ, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো রাখ, পাঁচ হাজার পাঁচশো।
দুই হাজার পঁচিশশো পঁচিশশো টাকা, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, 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 চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ। হয় পরান চার হাজার। এক ঘন্টা ধরে ডাকপা লাগছি মাছ।
আট হাজার ভাই, আট হাজার, আট হাজার,
কতক্ষণ? কত? কত?
কত? কত? ওই আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার, দশের পাঁচশো, দশের পাঁচশো, এগারো হাজার, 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 এগারো হাজার পাঁচশো, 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 এগারো হাজার পাঁচশো রান। এগারো হাজার। তোর নিয়ে গেছেন একটা কথা অন্য লাগে না আমার। বত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, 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 বিয়াল্লিশশো টাকা, চুয়া টাকা, চুয়াল্লিশশো, গান ছোটা, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো টান। হয় জগৎ বিয়াল্লিশশো। হয় কতক্ষণ? কত? বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ আছে ভাই, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 আট, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টান। হয় পরান আটচল্লিশ, আটচল্লিশ পরান। হয় কতক্ষণ? তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা এমরাগে, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো টান। হয় ছত্রিশশো সন্ধ্যা।
বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, ওই প্যাকেট বড় গেল, বড় গেল, ওই বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, ওই বড় গেল, বড় গেল,
আর গেল মোহাম্মদ আলী আর গেল।
করো।
এক টাকা মাছ একটা বেশি বারোশো।
ওই দে ওই আর গেল, আর গেল,
সিগারেট পরে খাই নে।
ওই বড় গেল, বড় গেল, বড় গেল, ওই বড় গেল, প্যাকেট বড় গেল, এই বড় গেল, বড় গেল, প্যাকেট,
পঞ্চাশ টাকা দিয়েছে।
এই বড় গেল, বড় গেল, বড় গেল।
এমনি বড় আর গেল, বড় আর গেল।
সাঁত্রিশ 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 সাঁত্রিশ।
ওই বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল। ওই বড় আর গেল, বড় আর গেল।
কত? কত?
ওই ব্যাগে তাজা গেল, বল গেল, বল গেল, ব্যাগে তাজা গেল, ব্যাগে বল গেল।
আয় কত? তাহলে একশো সাতাশশো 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 পরের গুলো বাদ পয়েন্ট এটা দিয়ে দিলাম।
ওই বাইকে তাজা গেল, বড় বল গেল, বল গেল, ব্যাগে তাজা গেল, ব্যাগে বড় বল গেল।
সাতাইশশো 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 আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো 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 উনত্রিশশো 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 টাকা উনত্রিশশো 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 উনত্রিশ উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশ উনত্রিশ উনত্রিশশো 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 উনত্রিশ হাজার তিন হাজার তিন হাজার টাকা তিন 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 হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বাচ্চা একত্রিশশো টাকা একত্রিশশো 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 টাকা।
ওই ব্যাগে তাজা গেল, বড় বল গেল, বল গেল, ব্যাগে তাজা গেল, ব্যাগে বড় বল গেল। ওই বাইকে তাজা গেল, বড় বল গেল, বল গেল, ব্যাগে তাজা গেল, ব্যাগে বড় বল গেল। ওই বাইকে তাজা গেল, বড় বল গেল, বল গেল, ব্যাগে তাজা গেল, ব্যাগে বড় বল গেল। ওই বাইকে তাজা গেল, বড় বল গেল, বল গেল, ব্যাগে তাজা গেল, ব্যাগে বড় বল গেল। ওই ব্যাগে তাজা গেল, বড় বল গেল, বল গেল, ব্যাগে তাজা গেল, ব্যাগে বড় বল গেল।
ওই বড় চাইতে বড় দাও, কি চাইতে দিও মানে আগো
ওই ব্যাগে তাজা গেল, বড় বল গেল, বল গেল, ব্যাগে
আচ্ছা আচ্ছা,
চব্বিশশো
তাজা গেল, ব্যাগে বড় বল গেল।
এই যে এখানে আছে।
আগো এক হাজার দুই হাজার পঁচিশশো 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 ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 সাতাশশো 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 আড়াইশো টাকা আড়াইশো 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 একটা কম নাকি আড়াইশো টাকা আড়াইশো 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 লাগবো আড়াইশো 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 উড়াই দিলে উড়াই দিলে আমি কম নিবো।
ওই ব্যাগে তাজা গেল, বড় বল গেল, বল গেল, ব্যাগে তাজা গেল, ব্যাগে বড় বল গেল। ওই বাইকে তাজা গেল, বড় বল গেল, বল গেল, বল গেল, বল গেল, বল গেল, ওই বাইকে তাজা গেল, বড় বল গেল, বল গেল, ব্যাগে তাজা গেল, ব্যাগে বড় বল গেল। ওই বাইকে তাজা বল গেল, বড় বল গেল, বল গেল, ব্যাগে তাজা গেল, ব্যাগে বড় বল গেল।
আড়াইশো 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 টাকা আড়াইশ আড়াইশো আড়াইশো আঠাশ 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 আড়াইশ বেটা রাখলে কি করো আড়াইশো আড়াইশো তাহলে দিয়ে তোর দিব অনেকে দিব আড়াইশো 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 টাকা আড়াইশ আঠাইশ টাকা আঠাইশশো টাকা আড়াইশো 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 দেন।
ওই বাইকে তাজা গেল, বড় বল গেল, বল গেল, ব্যাগে তাজা গেল, ব্যাগে বড় বল গেল। কি কেন কোথায় সব দূরে রাখ। ওই বাইকে তাজা গেল, বড় বল গেল, বল গেল, ব্যাগে তাজা গেল, ব্যাগে বড় বল গেল।